সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আকাশটা যে আজকে কি সুন্দর সেজেছে সে আর কি বলি, খানিকটা শরতের আকাশের মতো। যদিও শরতের আকাশের মতো অতটা নীল নয়, কিন্তু সারা আকাশ জুড়ে থোপা থোপা সাদা তুলোর মতো মেঘ উড়ে বেড়াচ্ছে। আমি একদিন ভিডিও করতে করতে একটুখানি গান গেয়ে ফেলেছিলাম, তাই আমার বন্ধুরা আমার থেকে গান শুনতে চায়, কিন্তু আমি গানের কিচ্ছু জানি না। ওই মাঝে মাঝে একটু বেরিয়ে যায় আর কি আবেগে। আমার মা খুব ভালো গান করতো জানো তো। শুধু গান কেন, আমার মায়ের যে কত গুণ ছিল সে আর কি বলি। মায়ের গুণের একটা অংশ আমি পাইনি, আর পাবো কি করে? আমি তো গ্রামে থাকতাম ছোটোবেলায়, তখন কোন পুকুরে মাছ ধরতে যাব, কোন পুকুরে কি মাছ খাচ্ছে, তাদের কি দিয়ে ছিপে টোপ দেবো, কোথায় আম পাড়তে যাব, জাম পাড়তে যাব, আমড়া পড়েছে কোথায়, এই করে বেড়াতাম। কোন পুকুরে সাঁতার কাটবো বন্ধুদের জড়ো করে, সারাক্ষণ এই করেই বেড়াতাম আমি। তা মায়ের গুণগুলো আর পাবো কোথায়, নেবই বা কী করে? পড়াশোনাটাও হতো না। ওই তখন আমরা টিচারদের, তখন তো টিচার না, আমরা মাস্টারমশাই দিদিমণি বলতাম। গ্রামের ব্যাপার, সবাই আশেপাশেই থাকতো, স্কুলে না গেলে তো একদম কান ধরে টেনে নিয়ে যাবে। তখন তো মা বাবার থেকে স্কুলের টিচারদের বেশি ভয় পেতাম আমরা। তো সেই কারণেই ওই একটু যা পড়াশোনা পড়াশোনা বলতে ওই অ ক খটা লিখতে পারি আর নিজের নামটা সই করতে পারি, ওইটুকুনি আর কি। স্কুলের মাস্টারমশাই দিদিমণিদের ইচ্ছে আর মায়ের ইচ্ছেতে শিখতে পেরেছি। তাদেরই ইচ্ছে ছিল, আমার ইচ্ছে ছিল না, নাহলে আমার পড়াশোনাও হতো না। তো আমার কোনো গুণই নেই। কত হাইলি কোয়ালিফায়েড এডুকেটেড সব অলিতে গলিতে ঘুরে বেড়ায়, আমি তাদের কাছে একদমই ক্ষুদ্র তুচ্ছ বলতে পারো। তো আমি কি গান তোমাদের শোনাবো বলো তো? আমি তো গানের কিছুই জানি না। মায়ের থেকে গুণগুলো না পেলেও মায়ের থেকে চেতনাটা পেয়েছি। তাই কারণেই মিথ্যের পথে মিথ্যেকে আশ্রয় করে আমাকে বাঁচতে হয় না, কাউকে ঠকাতে শিখিনি। আর মানুষের দুঃখ দেখলে আমার নিজের দুঃখ মনে করে নিঃস্বার্থভাবে তাদের পাশে থেকে যেতে পারি, যদি আমার দ্বারা তাদের কিছু উপকার হয়। এই চেতনাগুলো মায়ের থেকে শিখেছি। মায়ের প্রভাব আমার ভেতরে গভীরভাবে পড়েছে। সেটা একসময় না তো আমি বুঝতে পেরেছি আর না মা বুঝতে পেরেছে। তবে সংসার হওয়ার পরে একদিন মা আমাকে বলেছিল, তুই আমার খুব ভালো মেয়ে। মা তো ভাবতেই পারেনি সেই ডানপিটে মেয়েটা এমন সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারবে। তাই মা আমাকে এই কথাটা বলে গেছিল। এটাই মায়ের আশীর্বাদ আমার কাছে। মা মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা। অনেক ভুল হবে কথা সুর, এইটুকুনি পারলাম তাই গাইলাম। এবার চলো তোমাদের দেখাই এই গরমে ঘরের মধ্যে তোমরা কিছু গাছ রাখতে পারবে খুব সহজে। ঘরটাও সবুজ লাগবে, আর সবুজ লাগলেই একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। তো একদম সহজে যেটা দেখালাম ওটা হলো মানি প্ল্যান্টেরই একটা প্রজাতি। আমার কাছে চার পাঁচ রকমের মানি প্ল্যান্টের প্রজাতি আছে। ওটা হলো মার্বেল মানি প্ল্যান্ট। আর এই গাছগুলো সবই তোমরা জলেতেও কোনো একটা পাত্রে জল নিয়ে একটা ডাল যদি রাখো, একটু লাইট দিতে হবে, সেটা বাইরের লাইটও হতে পারে, মানে সূর্যের লাইটও হতে পারে, আবার ঘরের যে ইলেকট্রিকের লাইট আছে ওই লাইট দিলেও এই গাছগুলো কিন্তু সুন্দর হয়। এগুলো এই যে গোল্ডেন মানি প্ল্যান্ট, এই একটা মানি প্ল্যান্ট, এই মানি প্ল্যান্টটার কী নাম আমি জানি না, তো এগুলো রাখতে পারো। আর এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, ফিলোডেন্ড্রনেরও প্রচুর ভ্যারাইটি আছে, এগুলোও খুব সহজ গাছ। আমি পাঁচটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এখন অনেকই গাছ আছে যেগুলো ঘরে রাখা যায় সাময়িকভাবে, তবে ওই কিছু পাত্রে রাখলে জলটা তিন চার দিন ছাড়া ছাড়া একটু পাল্টে দিও, আর একটু লাইট দিলেই খুব ভালো ঘরের মধ্যে এই গাছগুলো থাকবে। এটা হলো সং অফ ইন্ডিয়া, এটাও খুব ভালো গাছ, বেশ হার্ডি গাছ, কিন্তু জলেতে তোমরা যদি রাখো এতে কিন্তু শিকড় বেরিয়ে যায় আর সুন্দর হয়। তবে এটা মাথায় রাখবে, কোনো গাছই একদম ঘরের মধ্যে থাকবে সেটা কিন্তু নয়। গাছ মানে তো প্রকৃতি, এটা বুঝতেই পারছো, প্রকৃতিকে ধরে বেঁধে রাখা যায় না। তবে তিন চার দিন পাঁচ দিন একটু যত্ন নিলে ঘরের মধ্যে এই গাছগুলো খুব ভালোভাবে থাকতে পারে। আর যেহেতু শিকড় বেরোতে পারে, এই গাছটা দেখলে হয়তো ভাববে হার্ডি গাছ মরে যাবে, কিন্তু না, জলের মধ্যে রাখলে দেখবে আস্তে আস্তে কিছুদিন পরে শিকড় বেরোতে থাকছে। আর বুঝবে, পাতাগুলো দেখবে একটু একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে যখন দেখবে একদম একটু বাইরের হাওয়াতে রাখবে। এগুলো কিন্তু রোদ সহ্য করতে পারে না বেশি বিশেষ। আর এইটা দেখো, এইটা দুটো সং অফ ইন্ডিয়ারই দুটো ভ্যারাইটি। এইটা হলো নর্মাল ভ্যারাইটি এই সবুজটা, আর এটা হলো ভেরিগেটেড এই হলুদ আর সবুজ মতো। এটা দুটো আমি চার পাঁচটা গাছ এই একটা টবেই লাগিয়ে রেখেছি। এখন তোমাদের এই দুটো গাছই দেখালাম, দুটো দুটোই সং অফ ইন্ডিয়া, একটা হলো ভেরিগেটেড আর একটা নর্মাল। আর দেখো তোমাদের গাছ দেখাচ্ছি, তখনই দেখি ছাগলগুলো যাচ্ছে, আর আমার ক্যামেরাটা তো চলেই যায় ওদের দিকে। অনেকেই মানুষরা বলে, মানে মানুষদের আর কি ছাগল বললে রেগে যায়। আজকে দেখলাম, আগেও দেখেছি, আমার মনে হয় প্রতিটি মানুষের পশু পাখির থেকেই শেখাটা উচিত। একটা জিনিস দেখলাম, অবাক হয়ে গেলাম। এই যে ছাগলগুলো যখন যাচ্ছিল, কুকুরগুলো, তিনটে কুকুর ওই পাশের গেটে, ওই বাড়িটার গেটে বসেছিল। ছাগলগুলোর দিকে ঘেউ ঘেউ করে যেই তেড়ে এলো, ছাগলগুলো চুপচাপ দাঁড়িয়ে গেল। ওদের মালিকটা অনেক দূরে ছিল।
যতক্ষণ না মালিকটা এলো ছাগলগুলো কিন্তু এখানেই দাঁড়িয়ে রইল, একদম পেছন ফিরে যে দেখো স্থির হয়ে গেল একদম। এই যে দেখো ফিরে আসছে আস্তে আস্তে, ফিরে এসে ওই যে কুকুরগুলো চুপচাপ এই জায়গাটায় দাঁড়িয়ে গেল। ওদের মালিক এলো, তারপরে ওরা আবার আস্তে আস্তে হাঁটা শুরু করলো। আসলে এ পৃথিবীতে শেখার অন্ত নেই, আর এমনও নয় আমরা জীবশ্রেষ্ঠ মানুষ বলে কারোর থেকে কিছু শিখব না। অনেকেরই এই ধারণা আছে, আমি মানুষ, আমি কেন শিখব, আমি বয়স্ক, আমি কেন সম্মান দেব, উল্টে আমি সম্মান পাবো, সেটা কখনো হয় না। সম্মান না দিলে সম্মান কখনো ফেরত পাওয়া যায় না। তুমি প্রতিটি জিনিসকে সম্মান দাও, দেখবে ঠিক আস্তে আস্তে সেই সম্মানগুলো তুমি ফিরে পাচ্ছ। একটা ঘাসকেও সম্মান দিতে হয়, সম্মান করতে হয়, তবেই সম্মান ফিরে পাওয়া যায়। শ্রী শ্রী মা সারদা বলেছেন, ঝ্যাঁটাটিকেও অবহেলা করতে নেই, ঝ্যাঁটাটিকেও সম্মান করতে হয়। এ পৃথিবীতে কোনো জিনিসই অসম্মানের নয়। আর বয়স বা আমি মানুষ, জীবশ্রেষ্ঠ, আমি সবার থেকে সম্মান পাবো, এটা নয়। তুমি সম্মান দিতে শেখো, আপনি আপ সম্মান ফিরে পাবে। তার জন্য ছোট বলে সম্মান দেব না। আমি তো বাবুইকেও যথেষ্ট সম্মান দিই। আমি তো শিখেছি বাবুইয়ের থেকে। আমার মনে হয় বাবুই আসার পর থেকে আমার পুনর্জন্ম হয়েছে। যা কিছু শিখেছি বোধহয় ওর কাছ থেকেই শিখেছি। আর এই যে সেই ছাগলটা যেটা একটু দুর্বল, কিছুদিন আগে বললাম না গরুটাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আজকে আবার দেখি গরুটাও যাচ্ছে। এই যে মালিক এসে গেছে, এবার সব যাওয়া শুরু করেছে। আর ওই দুর্বল ছাগলটা আস্তে আস্তে সবার পেছনে যায়। ওকে দেখলে আমার মায়া হয় খুব। আচ্ছা, ছাগলের গল্প গেল। এবার এই যে এই গাছটা সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়ামেরও অনেক রকম ভ্যারাইটি আছে। এই গাছটাও ভেতরে মানে ছায়ায় ভালো হয়, ছায়াই একটু পছন্দ করে। একটা নর্মাল সিঙ্গোনিয়াম আছে, দেখবে জলা জায়গায় হয়ে থাকে, ওটা আমাদের দেশীয় সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামের তিন চারটে ভ্যারাইটি আমার কাছেও আছে, এগুলো সব ভেরিগেটেড। ওই সিঙ্গোনিয়ামটা হলো গরমে একদম পিঙ্ক কালার হয়ে যায় পাতাটা, আবার গরম চলে গেলে আস্তে আস্তে ওইগুলো নর্মাল সবুজ হয়ে যায়।
এখনই এদের গ্রোয়িং পিরিয়ড, গরমেই এরা ভালো হয়, ভালো সুস্থভাবে বাঁচে। তো এই গাছগুলো তোমরা ঘরে লাগাতে পারো। এবার চলো একটু ছোটোবেলায় ফিরে যাই। হঠাৎ তাকিয়ে দেখি আইসক্রিমওয়ালা যাচ্ছে রাস্তাটা দিয়ে। সেই আমাদের ছোটোবেলার আইসক্রিমের বাক্স। কলকাতা শহরে এখন এরকম আর দেখা যায় না আইসক্রিমওয়ালা, সবাই ওই গাড়ি করেই বিক্রি করে। সেই ছোটোবেলায় কাঠি আইসক্রিম খেতাম আমরা, বরফের জল, কি সুন্দর একদম বরফ মতো সাদা রানি কালার এগুলো হতো, দশ পয়সা করে দাম। চলো ছোটোবেলার স্মৃতি রোমন্থন করতে করতে আজকের ভিডিওটা শেষ করি।